Oh nice nice nice. আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আমাদের Nilki bd-র সকল সদস্যদের নিয়ে। হ্যাঁ, আজকে আজকে আমাদের আয়োজন হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই। আজকে আমরা দেখাবো হাসির খেলা। হ্যাঁ, হাসির খেলা। আপনারা যদি হাসতে না পারেন, আমাদের হাসি দেখে অবশ্যই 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 আমার কাছে মনে হয় যে আপনাদের হাসি আসবে। আমরা এক একজনের এক এক কোয়ালিটির হাসি দেখাবো। হ্যাঁ, আপনার মনকে প্রফুল্ল করতে এবং একটু বিনোদন পেতে আপনাকে এত সুন্দর একটা কন্টেন্ট আমরা উপহার দিতে যাচ্ছি, যেটা আপনারা দেখলে অবশ্যই অবশ্যই আপনার হাসি পাবে এবং কিছুক্ষণের জন্য বিনোদনও পাবেন। তো আমাদের সাথে থাকবেন। আমরা প্রথমেই শুরু করব আমাদের Nilki bd-র অভিনেতা আলামিন ভাইকে দিয়ে। ওকে, আপনারা দেখতে থাকুন সেই। তো আলামিন আলামিন ভাই, আপনি প্রস্তুত তো?
হ্যাঁ, আমি প্রস্তুত। প্রস্তুত মানে কি করতে হবে কোন খালি?
হাসতে হবে, সেই হাসি দিতে হবে, এমন হাসি দিতে হবে যেন দর্শক হাসতে হাসতে শুয়ে পড়ে। Okay, ready? Okay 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 Alamin ভাই, আমি আর নিয়ে পারতেছি না। আলামিন ভাই একটু স্টপ স্টপ ও স্টপ। আলামিন ভাই, আমি আর নিয়ে পারতেছি না ভাই। ওকে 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 দর্শক, এখন আমরা আমাদের নেক্সট প্রতিযোগী, আমাদের নেক্সট প্রতিযোগী আমাদের কামাল ভাই, আমাদের বিখ্যাত অভিনেতা কামাল ভাই। ওকে, দেখা যাক আমাদের কামাল ভাই আপনাদের কি হাসি উপহার দিতে পারে। ওকে কামাল ভাই, তুমি তোমার সর্বোচ্চ সেরা হাসিটা উপহার দাও পাবলিকের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
Oh no. Kamal ভাই, কামাল ভাই আজকের মতো আমাকে মাফ করে দাও। কামাল ভাই আজকের মতো আমাকে মাফ করে দাও ভাই। কামাল ভাই, কামাল ভাই আমি শুয়ে পড়বো কিন্তু কামাল ভাই একটু, কামাল ভাই একটু অপেক্ষা করো। কামাল ভাই আমি আর নিয়ে পারতেছি না কামাল ভাই। দর্শক দর্শক দেখতেই পারলেন আমাদের কামাল ভাইয়ের হাসি। এইবার আমরা যাব আমাদের চ্যানেলের বিখ্যাত অভিনেতা শহীদুল ভাইয়ের কাছে। ওকে শহীদুল ভাই, আজকে আপনাকে এমন একটা হাসি দিতে হবে, এমন একটা হাসি দিতে হবে যেন দর্শক হাসতে হাসতে শুয়ে পড়ে।
জি ভাই বলেন।
ওকে, রেডি? রেডি তো আপনি?
হ্যাঁ রেডি। গাছে মাছে চন্দ্রে সূর্যে আদায় করছেন তিনি কর, সালমান শাহকে নিয়ে চলে যাব সেই নবজান চিটে।
ওকে, ও নাইস নাইস নাইস।
আর পারতেছি না।
শহীদুল ভাই, শহীদুল ভাই প্লিজ ক্ষমা করে দিন আজকের মতন। শহীদুল ভাই, আপনার পর্ব এখানেই থাক। শহীদুল ভাই, দর্শকের কিডনি ফেটে যাবে। দর্শক দর্শকের দর্শক শহীদুল ভাই আপনি একটু অবজার্ভ, এইবার এইবার একটু অবজার্ভ। দর্শক, এইবার আমাদের মাঝে হাসি উপহার দেবেন আমাদের চ্যানেলের বিখ্যাত অভিনেতা সালাম ভাই। তো আমরা এখন সালাম ভাইয়ের অভিনয় হাসি দেখবো। সালাম ভাই, আপনি রেডি তো?
দর্শক, হ্যাঁ অবশ্যই। দর্শক, আমাদের এই সমাজে কিছু লোক আছে যারা এই কোয়ালিটি হাসে, মন খুলে হাসতে পারে না, এই হাসে না কান্দে বোঝা যায় না। এই এই উদ্দেশ্য করে আজকে আমাদের এই ভিডিওটা বানানো, যাতে মন খুলে সবাই হাসতে পারে। হাসির কোয়ালিটিটা হবে এইভাবে। মন খুলে যদি আপনারা কেউ হাসতে না পারেন, আপনাদের হাড়ে রোগ হবে। আর এই রিল্যাক্সে সবাই মন খুলে আসেন। ধন্যবাদ। আর পারতেছি না।
দর্শক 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 আমরা এখন আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে যাব। আমাদের নেক্সট প্রতিযোগী আমাদের মিরাজ ভাই। হ্যাঁ, আমাদের চ্যানেলের নতুন অভিনেতা। হ্যাঁ, ও নো, গুড গুড। দর্শক, আসলে আমি আর নিতে পারতেছি না যে একটু হাসি দেখলে আমার পেটের পেটে তলি ফাইটে যাচ্ছে। দর্শক, যা যা দেখলাম, এইবার আমাদের পিছিয়ে আমাদের কিছু পিচ্চি অভিনেতা আছে, আমরা তাদেরও কিছু হাসি দেখানোর চেষ্টা করব। ওকে রেডি? এই তোমরা তিনজনে একসাথে হাসবা। ওকে, হুম, দেখি কে কত হাসতে পারো। Okay ready ready.
ready ready.
Oh no, দর্শক, বিনোদন কততে পাবেন না, বিনোদন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালাবো আমরা। বিনোদন আপনাদেরকে পেতেই হবে, যে কোনো উপায়ে, যে কোনো ওয়েতে আমরা আপনাদেরকে বিনোদন দেব এবং হাসাবো সব সময়, সব সময়ের জন্য। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা সব সময় শিক্ষামূলক, বিনোদনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনারা আমাদের সাপোর্ট করলে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো সকলদের মাঝে যাতে ছড়িয়ে যায় সেই জন্য আপনারা চেষ্টা করবেন। আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে দেবেন, লাইক দিয়ে দেবেন, যেন সবাই সবার কাছে পৌঁছে যায়। এবং
বিশেষ করে বিশেষ করে ফলো করবেন।
ওকে দর্শক, আজকে আমাদের এই আয়োজনটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।